আজকের ভিডিওটা সবচাইতে গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ আমি পূর্বে যেগুলো ভিডিও বানাইছি এর থেকে সবচাইতে আজকে গুরুত্বপূর্ণ, কারণ কারণ হইতেছে আজকের ভিডিওটা সতর্কবার্তা নিয়ে। কারণ হইতেছে আমরা কিন্তু বাংলাদেশে ইতিমধ্যে কিন্তু যে ছাত্র আন্দোলন নিয়ে একটা মানে ঝড় উঠে গেছে, সেটা হইতেছে কোটা বহিষ্কার নিয়ে। তো সেটাই কোটা সংস্কার যে আন্দোলনটা হয়েছে, এগুলো কিন্তু আমরা কিন্তু অনেকেই সবচাইতে বেশি ব্যবহার করছি ফেসবুকটাকে। কারণ আমরা ফেসবুকে কিন্তু এমন কোনো বাংলাদেশে আমার মনে হয় নাইনটি নাইন পার্সেন্ট লোকেই কিন্তু ফেসবুকের মধ্যে পোস্ট করছে, বেশিরভাগ লোকেই কিন্তু ছিল যে স্টুডেন্টদের পক্ষে। তো এই নিয়েই মূলত আমার ভিডিওটা। তো ভিডিওটা অবশ্যই আমি শুরু করার আগে যারা দেখতেছেন ভিডিওটা সকলেই কিন্তু নিজ দায়িত্বে আপনারা কিন্তু ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনাদের যে কাছের রিলেটিভ যারা আছে তাদের কাছেই কিন্তু পৌঁছে দেবেন। কারণ হইতেছে ওরা জানে না যে ওদের ফেসবুক আইডিটা কিন্তু হারিয়ে যাইতেছে। এই ভিডিওটা যদি দেখে অবশ্যই তারা সতর্ক হিসাবে মানে দেখতেছে এবং ভিডিওটা দেখার পর তাদের আইডিটা যে কতটা সুরক্ষা হবে তা আপনারা অবশ্যই যে আমার ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। কারণ ইদানিং আমরা যেই ধরনের ভুলগুলো করতেছি সেইগুলো হইতেছে যে আমরা ছাত্রদের পক্ষে থেকে আমরা ভিডিও পোস্ট করতেছি, যারা সরাসরি আন্দোলনে যুক্ত না হয়েছে তারা কিন্তু ভিডিও শেয়ার করে এবং বিভিন্ন ধরনের হ্যাশট্যাগ ইউজ করছে যা সরকারের বিরুদ্ধে। তো সরকার যেই কাজটা করছে, ফেসবুকের যে অ্যাডমিন প্যানেল আছে ওইখানে বাংলাদেশের সম্পর্কে যে মানে সরকারের বিরুদ্ধে যেগুলো পোস্ট হবে সেগুলো নিয়ে কিন্তু একটা জারি করছে। তো সেই জারির কারণে ফেসবুক মার্ক জুকারবার্গ যারা আছে ফেসবুক কর্তৃপক্ষ, তারা কিন্তু বাংলাদেশ থেকে যে ধরনের সরকার বিরুদ্ধে ভিডিও বা হ্যাশট্যাগ যা কিছু আছে সেইগুলোকে রিকমেন্ডেড করে নিছে। কারণ হইতেছে এগুলা বাজে মন্তব্য বা বিভিন্ন ধরনের দিক মানে খারাপ দিক, নেগেটিভ দিক, এইগুলাই কিন্তু হেরা বুঝতেছে যে এটা প্রভাব পড়তেছে। তো আসলে আমরা কিন্তু যে আন্দোলন হয়েছে অনেকেই যে মারামারি যে আন্দোলন এগুলা কিন্তু আমরা ফেসবুকের মধ্যে পোস্ট করছি। আসলে এটা কতটুকু যুক্তি আমি সেটাই আপনাদেরকে বলবো। অনেকেই দেখলাম যে রক্ত সহ ছবি, অনেকেই আবার মাথা ফাইটে গেছে, এই ব্লাড সহ কিন্তু ভিডিওগুলা বা বিভিন্ন ধরনের পিকচার আমরা কিন্তু এই পোস্ট করছি এবং গোলাগুলি থেকে যা ফেসবুক কিন্তু আগে থেকে বলে দিছে যে কোনো ব্লাড মারামারি বা কোনো নেগেটিভ দিক এগুলা কিন্তু কখনো অ্যালাউ করে না, তাইতে সেই জন্যে কিন্তু স্ট্রাইক রিস্ট্রাইক দিয়ে দেয়। আমি ফেসবুকে ঢোকার সাথে সাথে দেখলাম যে অনেকের আইডি স্ট্রাইক দিয়ে দিছে। আমরা কিন্তু কেউ বুঝতে পারতেছি না কি হইতেছে। আমরা কিন্তু সাধারণভাবে ফেসবুক চালায়া যাইতেছি, কিন্তু দেখা যাইতেছে এক থেকে দুই দিন পরে যে যখন এই ধরনের যে রিস্ট্রাইকটা আসছে, রিস্ট্রাইক যে বিষয় নিয়ে আসছে সেটা যদি আমরা ডিলিট না করতে পারি বা সঠিক সমাধান না নিতে পারি, তখন কিন্তু আমরা ফেসবুকে ঢুকতে পারি না। হঠাৎ করে ফেসবুক থেকে লগ আউট হয়ে যেতেছে, আইডি অন্যজনের হাতে চলে যাইতেছে। তো ফেসবুক আমরা সেই জন্যেই কিন্তু আজকের ভিডিওটা দেখতে পারলে আপনাদের ভিডিওটা বা আপনাদের পেজটা বা আইডিটা সুরক্ষিত থাকবে। তো আমি প্রথমে বলতে চাইতেছি যারা ফেসবুক মানে ছাত্র আন্দোলন বা সরকারের বিরুদ্ধে যে কোনো একটা পোস্ট করছেন বা ভিডিও শেয়ার করছেন, তারা একটু সতর্কভাবে আপনাদের যে ফেসবুকের রিকমেন্ডেড অপশানটা আছে ওইটা মানে চেক দিবেন। এবং আমি কিন্তু কথা বলতে পারতেছি না, কারণ এতটাই জরুরিভাবে আমি এই নোটিশটা আপনাদেরকে পৌঁছাইতেছি। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, সেটা হইতেছে আপনারা ভিডিওটা দেখার পর একটু শেয়ার দিয়ে আপনাদের যে কাছে রিলেটিভ আছে ওদেরকে সতর্ক করে দিবেন, কারণ ওরা যেন মানে ওদের আইডিটা সুরক্ষিত রাখতে পারে। তো আমার অতটুকুই দাবি। আমার কি বলবো, আমি আরেকটু আরেকটু কথা বলবো, কারণ আরেকটা আছে যে আপনার আইডি স্ট্যাটাস, তো ওইটা একটু আপনারা চেক দিবেন, কারণ হচ্ছে ভিডিওগুলো কিন্তু সরকার বিরুদ্ধে। ফেসবুক এমনিই কিন্তু ভিপিএন ছাড়া ফেসবুক চলতেছে না, কারণ বাংলাদেশ সার্ভার থেকে টোটালি কিন্তু ফেসবুক ইউজার বন্ধ। তো আমরা ভিপিএন ইউজ করে চালাইতেছি, সেই জন্যে আপনারা একটু মানে ফেসবুকের যে অপশানগুলো আছে এবং যদি কোনো ব্লাড রক্ত বা কোনো মারামারি ভিডিও যদি থাকে সেগুলো ডিলিট করে দিবেন। এবং আপনাদের পেজটা একদম সুরক্ষিত রাখার জন্য আপনারা রিকমেন্ডেড ঢুকবেন, তারপরে দেখবেন যে আপনার কোন ভিডিওর মধ্যে স্ট্রাইক দিছে বা কোনো কিছু যদি প্রবলেম হয়ে থাকে সেগুলোর মধ্যে কিন্তু রেড চিহ্ন আসবে। তো আপনারা নিজ দায়িত্বে সেই ভিডিওটা ডিলিট করে দিবেন। এবং অনেকেই আছে যে শেয়ার করছেন ভিডিও, তো এইগুলো গুলাগুলি মারামারি যে ব্লাড সংক্রান্ত বা অনেক নেগেটিভ কথা যেগুলা, কিন্তু অনেকেই কিন্তু ভিডিওগুলো আপলোড দিয়ে দিচ্ছেন নিজেদের আইডিতে বা পেজে। তো উভয়ই কিন্তু সমাধান মানে সমাধানের জন্য এই অপশানটায় গিয়ে ঢুকে তারপরে চেক দিবেন। আরেকটা আছে সেটিংয়ের ভিতরে ঢুকে সাপোর্ট ইনবক্স, তো এখানে গিয়ে আপনারা একটু চেক দিয়ে দিবেন। চেক দিয়ে আপনাদের আইডি বা পেজটা একটু সমাধানে রাখবেন বা সাবধানে রাখবেন। অবশ্যই সবাই ভিডিওটা একটু শেয়ার দিবেন, কারণ হচ্ছে আমি আপনাদেরকে অনেক কষ্ট করে এই বার্তাটা দিলাম, কারণ অনেকের পেজ আইডিতে কিন্তু ঢুকতে পারতেছে না, ভিপিএন কানেক্ট করতেছে কিন্তু দেখাইতেছে যে তাদের নামে কোনো আইডি নাই। তো আমার অতটুকু রিকোয়েস্ট, সবাই ভিডিওটা শেয়ার দিবেন। সবাই ভালো থাকবেন। অবশ্যই আমি কোন অন্য কোনো বার্তা থাকলে অবশ্যই নিয়ে আরেকটা ভিডিও করব। গুড বাই, সবাই ভালো থাকবেন।